আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম হার্ড অ্যানোডাইসের FUTURA ব্র্যান্ডের মধ্যে কিন্তু ডক্টর কুক যে পটগুলো থাকে, কুকিং পটগুলো, এগুলো দেখাবো। এগুলো শুধুমাত্র রান্নাবান্না করবেন তা না, এতটা কিউট এবং সুন্দর যেগুলোতে কিন্তু রান্নাবান্নার পাশাপাশি সার্ভও করতে পারবেন এবং যে কোনো চুলায় বসে কিন্তু রান্নাবান্না করা যাবে। তো এই সম্বন্ধে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমাদের শুরু থেকে আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দেই, কারণ এখন তো মানে অ্যাড্রেসটা খুব একটা ঝামেলা চলে।
হুম হুম
এটা হলো আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছন সাইড, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা বিল্ডিং। এটা বিল্ডিংটা আমাদের বহুতলা, 18 তলা একটা বিল্ডিং, পাঁচতলা পর্যন্ত মার্কেট।
আচ্ছা আচ্ছা, রাইট, পাঁচতলা
আমাদের দোকানটা হচ্ছে ডাইরেক্টলি নিচতলা।
নিচতলায়।
প্রথমে মার্কেটে ঢুকলে চলন্ত একটা সিঁড়ি, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আমাদের দোকান নাম্বার হচ্ছে 57, 56 আর 63।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের তিনটা শপ, এবং আপনারা সব কন্ট্যাক্ট দুটো নাম্বার পাবেন, প্রোপাইটার দুটো নাম্বার পাবেন।
তিনটা শপ পাশাপাশি। ওকে,
স্ক্রিনে দেওয়া যে কোনো দুটো নাম্বার থাকবে, আর বাকি নাম্বারগুলো আপনারা এই আমাদের ভিজিটিং কার্ডের স্ক্রিনশট থেকে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা এখন প্রোডাক্টের দিকে চলে যাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেই প্রোডাক্টটি দরকার একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো এখন কি দিয়ে শুরু করবো আলম ভাই?
ভাই সবচেয়ে পপুলার আইটেম ছোট আইটেম দিয়ে শুরু করি, যেটা মানে মানুষের স্বল্প মানে মিনিমাম একটা প্রাইজে স্টার্ট করতেছি।
আচ্ছা, তারকা পেন।
মানে জিনিসটার দাম কম কিন্তু কাজ অনেক বড়।
কাজে বড়।
এটা আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে পেঁয়াজ বলেন, জিরা, রসুন, যেটাকে বলে ফোড়ন বাগার, হ্যাঁ এটা বড় বড় আমরা প্রাইস দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
FUTURA হার্ড অ্যানোডাইজ। ভাই হার্ড অ্যানোডাইজটা অনেকে চিনে জানে, অনেকে যারা নতুন ফ্যামিলি গৃহিণী নতুন তারা জানে না।
আচ্ছা, তারা জানে না।
এটার কাজটা হলো এই যে আমরা মাজা ঘষা করতেছি, যদি নন স্টিক হয় কোনো আবরণ ঘষা মাজা দিলে নন স্টিকটা উঠে যায়।
আর স্টিল দিয়ে তো ঘষা দেওয়াই যাবে না নন স্টিকে।
আর এটা তো ভাই স্টিল ভাই, এসএস তো ভাই।
আর এটা দেখেন, স্টিল দিয়ে ঘষলেও কিছু হচ্ছে না, ঠিক আছে,
তো এখন আমরা বিষয়টা হলো আমরা এটা বোঝাতে চাচ্ছি যে 100% হাইজিনিক, এটা শরীরের জন্য ক্ষতিকর কিছু নেই।
হাইজেনিক। আচ্ছা আচ্ছা,
FUTURA hard anodise metal, এটা নন স্টিক না, যেটা আপনার খাবারের সাথে মাজা ঘষা করলে উঠে যাচ্ছে।
metal, এটা আবরণটা উপরে যেরকম কাটলো ভিতরে সেরকমই আসবে।
জি জি।
আচ্ছা,
তো আমরা এই যে দেখেন FUTURA লেখা আছে এখানে, একদম খোদাই করে নিচে লেখা আছে FUTURA হার্ড অ্যানোডাইজ, হ্যাঁ তারকা প্যান।
তারকা পেন
তো এটা আমরা হার্ড অ্যানোডাইজটার প্রাইসটা দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে আরেকটা আছে FUTURA এবং হকিংস, দুইটা কিন্তু একই কোম্পানি, শুধু হকিংসটার মধ্যে স্টিলের প্রোডাক্টটা বেশি করে।
হকিংস সেম
তো আমরা এটার 2 কাপ বলি, এটার এক সাইজ বড় হলে এটা 3 কাপ।
বেশি করে। ওকে, মানে ফুচুরার এই সাব ব্যান্ড হচ্ছে হকিং।
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি বড় বড় আমরা 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
তাহলে আমরা ছোট দুটো দিয়ে শেষ করলাম, শুরু করলাম। এরপর আমরা চলে যাচ্ছি ফ্রাই প্যানে।
ফ্রাই প্যানে
ফ্রাই প্যানটা কিন্তু ভাই আমরা অনেকগুলো সাইজ দেখাতে পারি না, ওগুলো চলে না। আসলে ফ্যামিলির জন্য রেগুলার একটা সাইজ আছে।
স্ট্যান্ডার্ড সাইজ যেটা,
রেগুলার সাইজটা হলো আমরা সবসময় দেখাই, এবং আলম ভাই বরাবর কিন্তু স্কেল দিয়ে মাপটা 100% করে দেখাই, যাতে কোনো আপুরা গৃহিণী বলতে না পারে ভাই ভিডিওর সময় দেখছি এত বড়, আমাকে আপনি ছোটটা কেন দিলেন।
আচ্ছা 10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আমরা মেপে দিচ্ছি, ভুল হলে আপনার হবে, আমরা মেপে দিচ্ছি 10 ইঞ্চি, সিএম যদি ধরি তাহলে আপনার 25 সিএম।
10 ইঞ্চি, 25 সিএম,
তো এটাকে বলি আমরা induction base, Futura induction base.
induction base করা, সব ধরনের চুলায় চলবে।
হ্যাঁ, এই যে 25 সিএম। তো আপনাকে ফ্রাই প্যান, এই যে FUTURA ইন্ডাকশন চলবে লার্কি চুলায়, গ্যাসের চুলায়। এটার প্রাইসটা দিচ্ছি বরাবর আমরা 3500 টাকা।
এটার কিন্তু ঢাকনা আছে, স্টিলের ঢাকনা হবে।
হ্যাঁ, আর খোদাই করে লেখা আছে FUTURA, 3500 টাকা।
FUTURA.
এই ছিল আমাদের ফ্রাই প্যান।
ভাই আমি যে বললাম লাইফ টাইম চলবে, এটা কি আসলেই সত্যি?
লাইফ টাইম ভাই, আসলে মানুষ দুনিয়াতে থাকবে কয়দিন?
আচ্ছা
এই সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, 10 বছর কেন 20 বছর কেন ব্যবহার করেন, নষ্ট আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি 800 টাকাতে একটা ফ্রাই প্যান কিনবেন, 2 মাস ইউজ করে ভেঙে চোরা ফেলে দিবেন, দরকার নাই।
রাইট, আবার কিনতে হবে, আজীবন ব্যবহার করবে।
3500 টাকাতে একটা কিনেন, আজীবন ব্যবহার করেন।
ওকে।
তো এটা ছিল আমাদের ফ্রাই প্যানের একটা সাইজ। তারপর আমরা চলে যাচ্ছি ভাই রুটি ভাজার তাওয়া।
আচ্ছা, কার্ভ করা আছে এটা, দোসা তাওয়া,
এটা হলো FUTURA ধোসা তাওয়া। এটা তাওয়াটার সুবিধা হলো এইটাই যে তেলটা বাইরে আসবে না। তো এটার প্রাইসটা দিচ্ছি বরাবর আমরা 2800 টাকা।
2800 টাকা,
আচ্ছা, এটা দিচ্ছি 2800 টাকা। তারপর সেম এটার মধ্যে যদি ইন্ডাকশন নিতে চান 2800 টাকা।
2800 টাকা।
তারপরে এটার মধ্যে রুটি তাওয়া, রুটি তাওয়া এটা যদি নিতে চান 2800 টাকা।
রুটি তাওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই রুটি তাওয়াটার মধ্যেই আরেকটা আছে আমাদের স্টিলের হ্যান্ডেল।
স্টিলের হ্যান্ডেল দিয়ে যেটা।
স্টিলের হ্যান্ডেলটা যদি দেই তাহলে 200 টাকা কমে যাবে।
200 টাকা কমে যাবে।
তো এটা কিন্তু আবার ইন্ডাকশন, এটা দিচ্ছি আমরা 2600 টাকা।
ইন্ডাকশন বেস করা, 2600 টাকা।
তাহলে কিন্তু আমাদের তাওয়াটা চারটা মডেল ভাই, 2600, 2800, তারপর আবার দিচ্ছে 2800।
আচ্ছা, চারটা মডেল
ইন্ডাকশন বেস, অনেকে আছে ইন্ডাকশন দরকার যেহেতু গ্যাসের প্রবলেম, আবার আছে অনেকের ইন্ডাকশন দরকার নেই, এটাও বরাবর দিচ্ছি আমরা 2800 টাকা।
2800 টাকা।
তাহলে আমাদের তাওয়া গেল চারটা মডেল, একটা গেল ফ্রাই প্যান, দুইটা ছিল আমাদের তাকা প্যান।
আচ্ছা, চারটা মডেল। ওকে, তো পাশাপাশি কিন্তু আরো অনেক ধরনের আইটেম আছে দেখেন দর্শক বন্ধুরা।
এরপরে আমরা চলে যাচ্ছি আরেকটা বক্স দেখাচ্ছি ভাই।
হুম
এই জিনিসটা আমার কাছে যারা আগে পরে নিচ্ছে তারা জানে এবং বলতে পারবে। এই যে দেখেন এখানে লেখা আছে FUTURA। আচ্ছা, এখানে 4 লিটার ইন্ডাকশন বাটন।
হুম আচ্ছা
ইন্ডাকশন বাটনটা হলো আপনার এই ইন্ডাকশনটা হলে আপনার যে কোনো চুলায় সাপোর্ট নেবে।
জি,
তো এটা হলো বক্স দেখাচ্ছি, আমাদের এখানে আনবক্সিং করা আছে, আমরা আনবক্সিংটা দেখাচ্ছি।
মানে এরকম বক্সে যাবে প্রত্যেকটা FUTURA আইটেম, এরকম বক্সে যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম যাবে ভাই। এই যে খুব কাছ থেকে দেখাচ্ছি ভাই, এগুলো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
এই যে এই যে।
আপনি এই হাঁড়িটা রান্না করেন, প্লাস আপনি একটা গেস্টের সামনে টেবিলে সার্ভ করেন। আসলে এগুলো আউটলুকিংটা এরকম, আপনার গেস্ট বলতে পারবে আপনাকে যে ভাই আপনি কোত্থেকে কালেক্ট করছেন, আমার একটা কাস্টমার বাড়বে।
রাইট।
আপনি একটা কাস্টমার যখন নিচ্ছেন আপনার বাসায় ডিসপ্লে করবেন, আমার অ্যাড হবে, আমার একটা কাস্টমার বেড়ে যাবে দেখার সাথে সাথে। তো এটা কোয়ালিটিটা যেটা আমরা বলতেছি, এটা যেহেতু আমাদের এখানে লেখা আছে ভাই, আমরা মুখে বলবো না, বিক্রির জন্য বাড়াই বলবো না।
আচ্ছা, এটা কতটুকু সাইজের? এটা ডিটেল। আচ্ছা, খোদাই করে লেখা থাকবে, আর স্ক্রল করলে কিন্তু হাতে বাজবে, দেখেন অরিজিনালটা।
এখানে 3 লিটার খোদাই করে কোম্পানি লিখে দিছে। হ্যাঁ, কোম্পানি যেটা লিখে দিচ্ছে সেটাই। তো এখানে 3 লিটার ইন্ডাকশন প্লেট বসানো, আপনি গ্যাসের চুলায়, লার্কি চুলায় ইন্ডাকশন রাফ ইউজ করেন, মাজা কষা করেন। এই যে জিনিসটা আমরা দেখাচ্ছি, কেন আমরা হার্ড অ্যানোডাইজ বিক্রি করি, এই কোম্পানির কিন্তু মার্কেটে আপনার নন স্টিক পাবেন যেটার দাম কম।
দাম।
নন স্টিকগুলো আপনার খাবারের সাথে যাচ্ছে, ক্যান্সারের রিস্ক আছে, ডায়াবেটিস বলেন এবং শরীরে ক্ষতিকর।
আর ডক্টররা কিন্তু বরাবরই এই সকল জিনিস রেফার করে।
আচ্ছা, আমরা কিন্তু ভাই এটা স্টিলের, এটা কিন্তু স্টেনলেস স্টিল। এই যে দেখেন, তো স্টেনলেস স্টিল দিয়ে ঘষতেছি, আপনি নারকেলের ছোবা, যত ধরনের স্টিলের শক্ত হাড় যত ছোবা আছে কিচ্ছু করতে পারবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা, যত ধরনের মাজুনি আছে সবকিছু দিয়ে মানে ওয়াশ করতে পারবেন।
তো এটার ভাই আমাদের বরাবর এখানে আছে তিনটা সাইজ, যেটা ফ্যামিলিতে রেগুলার লাগে, 3 লিটার, 4 লিটার হবে, 3 লিটার 4 লিটার হলে মুখের মাপটা একই, এটা ডিপটা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 5 litre capacity.
আরেকটা আছে 5 লিটার।
আচ্ছা, 5 লিটার দিয়ে একটা আইডিয়া দেই যে এটা মধ্যে মাংস হলে কত টুকরো করতে পারবো?
তো 5 লিটারটা হলো আমাদের এই যে 5 লিটার যদি আমরা লিকুইড পরিমাণ ধরি তাহলে আপনার মাংস করতে পারবেন এখানে 3 কেজি, 50%-এর বেশি ধরি।
3 কেজি হবে এটাতে,
আর চাল করতে গেলে পারবেন আপনি 2 কেজি।
2 কেজি।
তো আমাদের এখানে ভাই আমরা স্ক্রিনশট দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারের জন্য।
আচ্ছা,
এই প্রাইসটা কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল, আমরা একটু বলতেছি যে আমাদের আগের ভিডিওতে ছিল যে এটা আমরা বিক্রি করছি 5000 টাকা 5 লিটার।
5000 টাকা,
এরপরে 4 লিটার দিচ্ছি আমরা 4500 টাকা, এরপরে 3 লিটার দিচ্ছি আমরা 4000 টাকা।
4500 টাকা। মানে সাইজ হচ্ছে তিনটা, 3 লিটার, 4 লিটার, 5 লিটার।
আচ্ছা ভাই, হ্যাঁ তিনটা। কিন্তু এখন আরেকটা কথা বলি যে আমরা 1 বছর বা 2 বছর আগে এই প্রাইসটা বিক্রি করছি 5000, 4500, 4000। ভাই 1 বছর আগে ইন্ডিয়ান টাকার ভ্যালুয়েশন ছিল অনেক বেশি, কিন্তু এখন কিন্তু কমে গেছে। বাট আমরা কি করতেছি, আমরা তাহলে সেম দামে কেন দিচ্ছি? আমাদের লাভের সংখ্যাটা কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্টারন্যাশনাল বিজনেস যখন খারাপ হচ্ছে আমরা দামটা বাড়াচ্ছি না, আমরা সেম প্রাইসটা রাখতেছি, আমাদের লাভের মুনাফার অংশটা কমে যাচ্ছে।
সেম প্রাইস, মুনাফার অংশটা কমে যাচ্ছে। ওকে রাইট।
আচ্ছা, এরপর আমরা কড়াই সাইজটা দেখাই। এরপরে কড়াই সাইজটা আমরা দেখাই।
কড়াই, বিভিন্ন সাইজের কড়াই আছে প্রচুর।
কড়াই হলো 1.5 লিটার। ভাই সামনে রমজান যদি আসে 1.5 লিটার অল্প তেলে ভাজাভাজির জন্য।
জি,
হ্যাঁ, অল্প তেলে ভাজাভাজির জন্য এখানে কিন্তু খোদাই করে লেখা আছে 1.5 লিটার BCM।
1.5 litre size.
হ্যাঁ, তো এই যে কোম্পানি এভাবে লিখে দিচ্ছে ভাই। তো এটা বরাবর আমাদের কাছ থেকে নিতে পারবেন, পুরো বাংলাদেশ বরাবর।
আচ্ছা আচ্ছা
কেউ 1 পিস নেন, কেউ ব্যবসার জন্য 10 পিস নেন, আমাদের কাছে কোনো বার্গেনিং হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আলম এন্টারপ্রাইজ সবসময় কিন্তু আমরা হোলসেল করে থাকি, যার জন্য বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই আমাদের এখানে।
হোলসেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি কোনো কাস্টমার বলেন সেজন্য সরি। এটার প্রাইসটা রাখবো আমরা 2500 টাকা।
2500 টাকা,
এরপরে আমাদের এখানে আরেকটা সাইজ আছে 2.5 লিটার।
2.5 লিটার।
2.5 লিটার আপনাকে যখন ইন্ডাকশন থাকবে ইন্ডাকশনটাও দিতে পারবো, যখন ইন্ডাকশন না থাকবে তখন প্লেনটা দিতে পারবো, কিন্তু দাম কিন্তু সেম, দাম সেম।
আচ্ছা আচ্ছা, সেম
এটা প্রাইসটা রাখতেছি বরাবর আমরা 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকা। আচ্ছা,
এরপরে আমাদের এখানে আরেকটা সাইজ আছে, 5টা সাইজ, কড়াই টোটাল 5টা সাইজ হবে।
5টা সাইজের হবে, প্রত্যেকটাই দেখাচ্ছি কিন্তু আমরা।
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। এরপর আমরা দেখাচ্ছি এখানে 3.75 ইন্ডাকশন বেস 3.75, এটা দিচ্ছি আমরা 4300 টাকা।
এটা কত লিটার? 3.75 লিটার। আচ্ছা, এটা তো মাংস হলে কতটুকু হবে ভাই, একটা আইডিয়া?
এটা হলো আপনার ধরেন যদি আমরা 4 লিটার ধরি তাহলে মাংস হলে 2.5 কেজি হবে, 2.5 কেজি মাংস হবে 4 লিটার অর্ধেকে যদি ধরেন।
2.5 কেজি।
আমরা বাড়াই বলতেছি না, আপনার বাসায় যে আধা কেজি বেশি রান্না করেন, যে দোকানদার বিক্রির জন্য সে আমাকে বাড়াই বলছে, এই কমপ্লেনটা যাতে না থাকে।
তাতে খুশি হবেন আপনারা। জি,
তো আমরা এটা দিচ্ছি 3.75, 4300 টাকা।
4300 টাকা,
এরপরে আমাদের এখানে আরেকটা আছে 5 লিটার।
5 litre capacity.
5 litre ক্যাপাসিটিটা একটু খুলে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন ইনটেক অবস্থা কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটু খুলে দেখাচ্ছি। এই যে 5 লিটার, 5 লিটার। এরপর লেখাটা কি আছে সেটাও দেখা দিচ্ছি। 5 লিটার FUTURA এখানে লেখা আছে।
5 লিটার প্রচুর।
হ্যাঁ, আরেকটা একটু ভিতরটা দেখা দিচ্ছি। তো অনেকে আছে স্ক্রিনশট নেবেন, আমরা যদি মেপে দেই এগুলো ভাই, যেহেতু আমরা বলে দিচ্ছি এটা হার্ড অ্যানোডাইজ, এটার কাজটাই হলো যখন আপনি ওয়াশ করে চুলে বসাবেন তখন শুধু একটু অয়েল ব্রাশ করে দিলেই হয়।
দেখেন কত সুন্দর। এগুলো তো তেল খরচ কম হবে ভাই, না? অল্প তেলে রান্না বান্না করা যাবে। আচ্ছা আচ্ছা,
আপনি অন্যান্য দস্তা সিলভার এই সমস্তের মধ্যে যেরকম ঝপঝপানো তেল ঢেলে দিতে হয়, এটার মধ্যে এত তেল লাগবে না, অল্প তেলে আপনার ভাজা হয়ে যাবে।
লাগবে না।
তো এটা 5 লিটার, আমরা এটা রেখে আর একটু বড় লাস্ট সাইজটা আসছে, এটা একটু দেখাই।
এটা হলো 7.5 লিটার। এই যে এটা একটু 7.5 লিটার, এই যে এখানে খোদাই করে লেখা আছে, আমরা একটু কাছ থেকে দেখাই।
7.5 লিটার, দেখেন কত বড়।
7.5 litre, 7.5 litre, 36 CM।
7.5 litre,
অনেকে যদি CM এর মাপটা খুঁজেন তাহলে 36 CM FUTURA hard anodise.
36 CM। আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি আমরা বরাবর 6500 টাকা।
6500 টাকা, 7.5 লিটার।
6500 টাকায় 7.5 লিটার। স্ক্রিনশট নেবেন। এটা ঢাকনাটা কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন, এই যে,
স্ক্রিনশট নেবেন, কে কোনটা নেবেন দেখেন। আমরা কিন্তু সাইজগুলো বলে দিচ্ছি পাশাপাশি, ঠিক আছে?
হ্যাঁ এই যেটা।
ওকে,
তো এটা নিচ্ছেন আপনার 6500 টাকা। এটার প্রাইসটা আমরা বলে দিলাম, স্ক্রিনশট নেবেন, 7.5 লিটার।
6500 টাকা। হুম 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 5 লিটার যেটা আছে
এরপর আমরা দিচ্ছি 5 লিটার। 5 লিটার দিচ্ছি আমরা 5200 টাকা।
5200 টাকায় পেয়ে যাচ্ছেন 5 লিটার ক্যাপাসিটি যেটা।
হ্যাঁ, এরপরে দিচ্ছি আমরা 3.75, 4300 টাকা।
3.75, 4300 টাকা।
4300 টাকা স্ক্রিনশট নেবেন প্রত্যেকেই। এরপর আমাদের এখানে 2.5 লিটার 3700 টাকা, 3700 2.5 লিটার।
বাবু 2.5 লিটার ক্যাপাসিটি যেটা। ওকে, 2.5 লিটার 3700।
এরপরে 1.5 লিটার আছে 2500 টাকা।
এই যে পাঁচটা সাইজের দেখেন।
তো এই হলো পাঁচটা সাইজ, পাঁচটা নিতে পারবেন, একটা নিতে পারেন।
ওকে, একটাও নিতে পারবেন।
এরপরে ভাই আমরা যেটা দেখাচ্ছিলাম ফার্স্টে, সেটা হলো আমাদের কুকিং সার্ভের বোল, যেটাকে বলি সসপ্যান বলি বা বেলি হাড়ি বলি, এটা হলো গ্লাসের লিড, উপর দিয়ে দেখা যায়।
সসপ্যান যেটা গ্লাসের লিড। ওকে,
আরেকটা কিন্তু কোম্পানি করছে সেম সেম, এটা মেটালটা যে জিনিসের FUTURA হার্ড অ্যানোডাইজ, ভেতরটা হার্ড অ্যানোডাইজ, আবার এটা কিন্তু হার্ড অ্যানোডাইজের ঢাকনা, সেম মেটাল।
কাভারটাও হার্ড অ্যানোডাইজ, ঢাকনাটা।
তো এটা কিন্তু আমাদের এখানে আছে 6 লিটার, এই যে 6 লিটার।
এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি। এটা মাংস কতটুকু হবে আনুমানিক?
হ্যাঁ, এটা আপনার 6 লিটারের মধ্যে মাংস হবে 4 কেজি, 4 কেজি।
4 কেজি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি আমরা 5500 টাকা, 5500।
5500। ওকে,
এরপরে এটার মধ্যে আরেকটা আছে আবার সেম। দেখেন ভাই, কোম্পানি যা কিছু করে আমরা তো কোম্পানির সাথে বার্গেনিং করতে পারবো না।
আরেকটা ভেরিয়েন্টের আছে। না না না,
সেম 6 লিটার মালটা, এটার গ্রুপ শেষ, এর বড় আর এটা সেম ঢাকনা হয়নি।
হয় না।
সেম প্রোডাক্টের মধ্যে আবার কি করছে এখানে 8.5 লিটার, 8.5 লিটার।
আচ্ছা, 8.5 লিটার।
এটা হ্যান্ডেলটা দেখেন, এটা ঢাকনাটা দেখেন, সেম স্টিলের ঢাকনা।
আচ্ছা আচ্ছা, একটু ভিন্ন রকম করছে আর কি।
ভাই ইন্টারন্যাশনাল কোম্পানি, হ্যাঁ আমরা আসলে না বলেই পারি না। আপনি রিপিটটা দেখেন 1 2 3 4, মানে হুট করে একটা ঝালাই দিয়ে লাগাই দিচ্ছে, খুলে যাবে ভেঙে যাবে, এই ধরনের কোনো রিস্ক নাই।
রিপিট, 4টা রিপিট দিছে, এরকম না আসলে।
এই বডিটা যদি কোনো কাস্টমার আমার দোকানে, আমি প্রত্যেকটা কাস্টমারকে বলবো সুযোগ সময় থাকলে আপনারা দোকানে এসে ভিজিট করে নেন, কারণ আলম এন্টারপ্রাইজ আপনাদেরকে কি দিচ্ছে।
আচ্ছা,
আপনি যদি একটা কাস্টমার নেবেন, আপনি দূরে থেকে ফোনে বলতে পারেন ভাই একটা হাড়ি 8000 10,000, কারণ কি আপনি হাতে নিলে এই কথাটা বলার আর সুযোগ থাকবে না যে লাইফ টাইম ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া।
তো আমরা এটা 4 লিটার হাঁড়িটা দিচ্ছি, যেটা 6 লিটার, 6 লিটার একটা সেমটা দিচ্ছি 5500 টাকা, আর এটা 8.5 দিচ্ছি আমরা 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা। এটা স্টিলের ঢাকনা হবে।
স্টিলের ঢাকনা হবে, মেটালটা বডিটা সেম।
আচ্ছা, এটাতে মাংস রান্না করি কতটুকু রান্না করবো?
এটা 8.5 লিটার হলে আপনি 5 কেজি মাংস রান্না করতে পারবেন মিনিমাম, আর পোলাও করলে করতে পারবেন 3.5 কেজি।
6.5, 8.5 লিটারে 5 কেজি মাংস। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি ভাই 12 লিটার। এই যে 12 লিটার সবচেয়ে বড়, মানে বাংলাদেশের জগতে এর চেয়ে বড় এই কোম্পানি এখনো করে নাই বা আসে নাই, শুধু আলম এন্টারপ্রাইজে আনছি, একটু দেখে নিতে পারেন।
12 লিটার সবচেয়ে বড়টা যেটা, 12.5 লিটার ক্যাপাসিটি।
12 litre Futura hard anodise, Company কি কি লিখে দিচ্ছে সেটাকে দেখে, আমার কথাটা পরে।
12 litre. Okay.
বিরিয়ানি হান্ডি হার্ড অ্যানোডাইজ 12 লিটার।
ও, বিরিয়ানি হ্যান্ড এটা।
আচ্ছা ভাই, শুধু যে বিরিয়ানি করবেন এরকম কোনো কথা না, এটার মূলত কাজটা হলো মুখটা যে অনেক ছড়ানো। আমাদের একটা স্কেল আছে, স্কেলটা যদি আমরা ধরি 12 ইঞ্চি মিনিমাম, এই যে 12 ইঞ্চি মুখের মাপ।
টোটালি 12 ইঞ্চি, একদম বরাবর।
তো এটা ডিপটা যদি দেখাই, এই যে দেখেন ডিপটা, মিনিমাম 6 ইঞ্চি।
6 ইঞ্চি। ওকে,
তো 12 লিটারের মধ্যে যদি আমরা চালের পরিমাণ ধরি, 3 ভাগের 1 ভাগ ধরি 4 কেজি, আর যদি আপনার মাংসের পরিমাণ ধরেন তাহলে 50% হয় 6 কেজি, কিন্তু গরুর মাংসের ক্ষেত্রে আপনি 8 কেজি করতে পারবেন।
8 কেজি রান্না করা যাবে।
আর এই হাঁড়িটা ধরলে ভাই 4 কেজির উপর হবে।
কাচ্চি বিরিয়ানি, দম বিরিয়ানি সব এভরিথিং
তো আরেকটা জিনিস বলি, এইটার মধ্যে কিন্তু ফার্স্টে বাংলাদেশের কোম্পানি ফার্স্টে যখন আনছিল তখন এই জিনিসটা ছিল ভাই নন স্টিকের।
নন স্টিকে।
নন স্টিকেরটা আমরা ৮,৫০০ টাকা বিক্রি করছি, বাট এখন কোম্পানি যেটা করছে হার্ড অ্যানোডাইজ, এটার জন্য কিন্তু কোম্পানি প্রাইস বাড়াই দিচ্ছে।
হার্ড অ্যানোডাইজ
এখন আমরা লাস্ট প্রাইস বিক্রি করতেছি ৯,৫০০ টাকা। হ্যাঁ,
৯,৫০০ টাকা। এটার সাইজ কি একটাই হয়?
এটা একটা সাইজ হচ্ছে বড়োর মধ্যে 12 লিটার একটা সাইজ, এই হলো এটার আউটলুকিং।
আচ্ছা,
আর আমরা এটা বক্সে একটু দেখাই দিই। তবে আরেকটা কথা আমি বলে দেই, সেটা হলো ঢাকার বাইরে যারা আমাদের জেলা পর্যায়ের দোকানদার আছেন, যারা হোলসেলে নিতে চান আলোচনা সাপেক্ষে, কিন্তু প্রাইসটা কিন্তু আমাদের সেম, যে এক পিস নিচ্ছেন যে 12 পিস নিচ্ছেন, আমাদের হোলসেল, যেটা আমি ইম্পোর্ট করে থাকি।
সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি এই কথাটাই বলতে চাইছিলাম।
তো এটার প্রাইসটা আমরা লাস্ট রাখতেছি ৯,৫০০ টাকায়। দয়া করে কোনো কাস্টমার বার্গেনিং করার সুযোগ নেবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, অনলাইনে কীভাবে অর্ডার করবো আলম ভাই?
অনলাইনে ভাই আমাদের সিস্টেমটা তো মার্কেট থেকে আলাদা হবে না, বাংলাদেশের যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি জিনিস কেনাকাটা করেন, প্রত্যেকটা কাস্টমারের জন্য ঢাকার বাইরে হলে মিনিমাম আমাদের একটা সেন্ড মানি বিকাশ করতে হবে 500 থেকে 1000 টাকা।
বুকিং মানি দিতে হয়, যেটা বুকিং মানি।
পরবর্তী প্রোডাক্ট আপনি পাওয়ার পর হাতে আমাদেরকে টাকাটা দিবেন, কিন্তু ঢাকার মধ্যে হলে cash on delivery.
আচ্ছা, Cash on ডেলিভারিতে। আচ্ছা ঠিক আছে। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে ঘরের জন্য কেনাকাটা করতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই।